Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের। দর্শক, আপনারা জানলে আশ্চর্য হবেন, তাপমাত্রার ক্ষেত্রে শুক্রাণু আশ্চর্যজনকভাবে সে সেই তাপমাত্রার বাতাবরণটা পছন্দ করে। মানুষ সহ স্তন্যপায়ী প্রাণীদের ক্ষেত্রে তারা স্বাভাবিক শরীরের তাপমাত্রার চেয়ে কয়েক ডিগ্রি কম পরিবেশে সবচেয়ে ভালো কাজ করতে পারে। তবে এটি একটি কৌতূহল উদ্দীপক প্রশ্ন উত্থাপন করে, কিভাবে এই তা সংবেদনশীল কোষগুলি স্ত্রী প্রজননতন্ত্রের অনেক উষ্ণ পরিবেশে একটা ডিম্বাণু নিষিক্ত করতে সক্ষম হয়? সেন্ট লুইসের ওয়াশিংটন ইউনিভার্সিটি স্কুল অব মেডিসিনের বিজ্ঞানীরা এই প্রশ্নের উত্তর কিন্তু খুঁজে পেয়েছেন। তাদের গবেষণা দেখা গেছে যে নারী প্রজনন ব্যবস্থার মতো উষ্ণ তাপমাত্রা শুক্রাণুতে একটা নির্দিষ্ট সংকেত সক্রিয় করে, আর এই সংকেতটি একটা জৈবিক সুইচকে উল্টে দেয় যা তাদের গতিবিধি পরিবর্তন করে। তাদের স্বাভাবিক মসৃণ সাঁতারের পরিবর্তে শুক্রাণুগুলি ধাক্কাধাক্কি এবং মোচড় দিতে শুরু করে, যা ডিম্বাণুর বাইরের স্তর ভেঙে নিষেক অর্জনের জন্য প্রয়োজনীয় উচ্চ শক্তির গতি তারা পেয়ে যায়। ইঁদুরের ওপর কাজ করে গবেষকরা দেখেছেন যে এমন একটা প্রোটিন তারাও শনাক্ত করেছেন যা সমস্ত স্তন্যপায়ী প্রাণীর শুক্রাণুতে পাওয়া যায়, আর এই প্রোটিন শুক্রাণুর অতি সক্রিয় অবস্থাকে ট্রিগার করে যখন চারপাশের তাপমাত্রা নারী প্রজননতন্ত্রের স্বাভাবিক স্তরে পৌঁছায়। নেচার কমিউনিকেশনে প্রকাশিত এই গবেষণাগুলি কেবল এই আকর্ষণীয় প্রক্রিয়াটির উপর আলোকপাত করেনি, বরং স্তন্যপায়ী প্রাণীর শারীরস্থান কিভাবে এটিকে সমর্থন করার জন্য বিবর্তিত হয়েছিল সে সম্পর্কেও অনেক সূত্র প্রদান করেছে। শুক্রাণুর অতি সক্রিয় অবস্থা সফল নিষেকের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং তাপমাত্রা কীভাবে কীভাবে এটিকে ট্রিগার করে তা কেউ সঠিকভাবে জানত না, বলছেন বিজেসি তদন্তকারী এবং ওয়াস ইউ মেডিসিনের কোষ জীববিজ্ঞান এবং শারীরবিদ্যার অধ্যাপক পলিনা লিসিকো পিএইচডি। আমাদের কাজ শুক্রাণুর মধ্যে একটা তাপমাত্রা নিয়ন্ত্রিত সুইচ শনাক্ত করেছে যা নিষেকের সময় যখন প্রয়োজন হয় তখনই এই বর্ধিত নড়াচড়াগুলিকে ট্রিগার করে। সকল স্তন্যপায়ী প্রাণীর শুক্রাণুর পৃষ্ঠে ক্যাটসপার নামক একটা নির্দিষ্ট প্রোটিন থাকে। এটি ল্যাজের মতো ফ্ল্যাজেলার অতি সক্রিয় নড়াচড়াকে শক্তিশালী করার জন্য প্রয়োজনীয় কণার প্রবেশ নিয়ন্ত্রণ করে, যা শুক্রাণুকে সামনের দিকে কিন্তু এগিয়ে নিয়ে যায়। ক্যাটসপারের তাপমাত্রা সক্রিয়করণ কিন্তু জানা ছিল না, তবে বিশ্বাস করা হয়েছিল যে এটি মহিলা প্রজনন চ্যানেলের পিএইচ স্তরের সংমিশ্রণ এবং প্রাইমদের ক্ষেত্রে প্রজেস্টেরন একটা মহিলা প্রজনন হরমোনের সংমিশ্রণ দ্বারা সক্রিয় হয়। লিসিকো এটা বলেছেন। তত্ত্বটি পুরোপুরি টিকে থাকেনি, কারণ বেশিরভাগ স্তন্যপায়ী শুক্রাণু প্রজেস্টেরনের প্রতি সাড়া দেয় না, তাই ক্যাটাসপারের সুইচটি উল্টানোর জন্য অন্য একটি নিয়ন্ত্রণকারী কারণ থাকত। তাপমাত্রা সম্ভবত এর জন্য দায়ী বলে মনে হয়েছিল ওনাদের।
তাই স্তন্যপায়ী প্রাণীদের বিবর্তন পুরুষ প্রজনন অঙ্গগুলিকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যেটা তিরানব্বই দশমিক দুই ডিগ্রি ফারেনহাইট বা তার নিচে রাখার জন্য উদ্ভাবনী উপায় তারা তৈরি করেছেন। উদাহরণস্বরূপ, ডলফিনরা তাদের আভ্যন্তরীণ অন্ডকোষের জন্য নির্ধারিত রক্তের তাপমাত্রা প্রথমে তাদের পৃষ্ঠীয় পাখনা দিয়ে প্রবেশ করিয়ে কমিয়ে দেয়। হাতিরা একই ধরনের ব্যবস্থা ব্যবহার করে যা তাদের কান দিয়ে রক্তকে ঠান্ডা করে। মানুষ সহ অন্যান্য বেশিরভাগ স্তন্যপায়ী প্রাণী তাদের শরীরের বাইরে অন্ডকোষে শুক্রাণু তৈরি করে এবং সংরক্ষণ করে। তাই পুরুষ প্রজনন অঙ্গের জন্য এই শীতল অভিযোজন ছাড়া প্রাণীদের, যেমন পাখি, তাদের শুক্রাণুতে ক্যাটাসপার প্রোটিনের কিন্তু অভাব থাকে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।